নাই চলে, সব লই গেছে।
এটাও লেগেছে।
হ্যাঁ, এটা লই গেছে, এইসব ঘরের মাটি ধুলে ধুয়ে লই গেছে। কি বলবো আপনার কাছে, আপনারা কি উপকার করতে পারবেন? সরকার কি উপকার করতে পারবে আমাকে? আমাকে সব শেষ হয়ে গেছে ভাই। আপনারা যদি সহযোগিতা করতে পারেন তাহলে সহযোগিতা করেন ভাই আমাকে। আমাদের কিছুই নাই, দেখেন আপনারা সবাই আমাকে এখন বাচ্চা গুলো নিয়ে কোথায় থাকবো, কোথায় আশ্রয় নেবো, জায়গা নাই ভাই। আপনারা একটু সহযোগিতা করেন, করলে আমাকে একটু উপকার হবে।
এখানেই এখানেই রাত্রে ঘুমাতেন না? এখানে পানি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এত সব জায়গায় পানি উঠে।
আহারে, লাকড়ি টাকড়ি একদম ভিজে গেছে, আর ওই সামনে মাটি একদম ধুয়ে গেছে, কিছুই নাই।
হ্যাঁ, দুই হয়ে গেছে, কিছুই নাই।
আচ্ছা, আগে কোথায় রান্না করতেন?
আগে রান্না করতাম এই এইটার ভিতরে।
এটাও ভেঙে গেছে।
হ্যাঁ,
দেখ, ও মা,
কিছু নাই ভাই, সব শেষ হয়ে গেছে।
এই যে নিচে একদম মাটি ধুয়ে গেছে,
হ্যাঁ, আর সব ধুয়ে লই গেছে ভাই বন্যায়।
ওই পিছনেও কিছু নাই না?
না, কিছু নাই, আর ঘরের ভিতরে কিছু নাই, আর সব ধুয়ে লই গেছে।
হ্যাঁ, দর্শক দেখুন, আসলে একেবারে বন্যায় কিন্তু যে রেমাল, সেই রেমালে কিন্তু সবকিছু ধুয়ে শেষ করে দিয়ে গেছে। আপনাদের যদি একটু দেখাই, আমরা নুয়ে একদম ঘরের অবস্থা খুবই ভয়ানক। দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে যে থাকবে তিনি। মনের কষ্টে কিন্তু অনেক কথাই বলেছে আপনাদের সামনে এই বোন। এর আগেও আপনারা দেখেছেন যে পানির ভিতরে তিনি হাঁটছে মালামাল নিয়ে, ঘরের মালামাল উদ্ধার করার জন্য কিন্তু তিনি আপ্রাণ চেষ্টা করছিলেন। আজও কিন্তু তিনি সেই ক্ষোভে রাগে অনেক কথাই বলেছেন তার কষ্টের কথা। আসলে কষ্টে থাকলে যা হয়,
কারণ সরকারের কারণে আমার গাড়িটা গেছে, আর আমি আর নির্ধার হয়ে গেছে। আমার এমন সম্ভব নাই যে আমি এই বাচ্চা লইয়া যে আমি খামু।
মানে আপনি
দেখেন, হ্যাঁ, আর আসতে ঘর টানছে, ঘর টানার টাকাটা দেবে না, টাকাটা তো আমি দেয় নাই। হ্যাঁ, টিউশনের কোথায় টাকাগুলো রয়ে গেছে। হ্যাঁ, মনে আইস না কাল, কাল না আইস, এরকম করতে করতে আর মানে তেল বলেছে, তেলের টাকা দেবে কি দিয়ে, গাড়ির কাম করে সে দেবে কি দিয়ে, এই লাস্ট পর্যন্ত গাড়ি বেচতে মানুষের টাকা দেওয়া লাগবে। এখন আমার কোনো এমন জিনিস নাই যে আমি এই জিনিসটা দিয়ে আমি উপকার করবো বা খামু।
আপনার জায়গা জমি ঘর বাড়ি কিছু নেই?
না, আমার কিছু নেই, আমি ভাড়া, এবারই আমার ভাড়া।
আচ্ছা, ভাড়া থাকতেন।
হ্যাঁ, ভাড়া থাকি এবার।
এখন সেই ঘরটাও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এ জায়গাও শেষ, যে জায়গায় ভাড়া থাকতাম এই ঘরটাও নাই আমার।
আচ্ছা, মানে জায়গা ভাড়া দিয়ে কোনো রকম থাকতেন, ছাপড়া উঠাইয়া দেখলাম তো আপনার ঘরের ভিতরে কিছুই নেই।
হয়।
দর্শক, আমরা দেখছিলাম তার কিছু কথা শুনছিলাম আমরা।
আপনি একজন মহিলা মানুষ হয়ে এখানে এত কাজ কিভাবে করবেন? অনেক আহ, কাজ করতে হবে।
করতে হবে। এখন যদি কেউ উপকার করে বা কোনো গ্রামবাসী বা ভালো মানুষও এখনো দুনিয়ায় আছে, যেমন আল্লাহ পাক বন্যা দিয়েছে, আল্লাহ পাকই রক্ষা করছে, কিন্তু সরকারই রক্ষা করে নাই।
আছে,
সরকার বন্যা দেয় না, সরকার রক্ষাও করে নাই। তো আল্লাহ পাক বিপদ দিয়েছে, আল্লাহ পাক বন্যা দিয়েছে, আল্লাহ পাকই রক্ষা করছে। তো আল্লাহ পাকই আমাদের আবার সহযোগিতা করবে। আল্লাহ পাকের কাছে যাবো, আল্লাহ পাক সহযোগিতা করবে। আমি চাই না যে সরকারের কাছে আমি কিছু চাই, আমি সরকারের কাছে এরকম সরকার আমার লাগবে না, আর এরকম সরকারের দ্বারা আমি কিছু চাইও না।
কিছু চান না, কাজ করে খাইতে চান।
না, সরকারের দ্বারা আমি কিছু চাই না। হ্যাঁ, কর্ম করে খাইছে, পরিশ্রম করে খাইছে, মাথার ঘাম পায়ে হালাই খাইছে, কিন্তু সরকারের দ্বারা আমি কিছু চাই না।
সরকার কত দিবে মানুষকে? অনেক তো দিচ্ছে।
সরকার কি দিছে? আমাকেও দেয় নাই, অন্তত আমাকেও কিছু দেয় নাই, আর এলাকা করে নাই। সরকার পারে কি মানুষ দিয়ে এখন সরকার তো রাজার কাজ করে না, তাহলে কেমন সরকার হে?
দিল একজন সরকার
সে একজন মহিলা, সে একটা নারী, আমি একটা মহিলা নারী। তারও বারো বাপ মা আছে, আমারও সন্তান আছে, তারও সন্তান আছে, কিন্তু সে তো বলবে না পাবলিকের কষ্ট। হ্যাঁ না, সরকার দিয়ে
আপনার পূরণ হতে লাগবে আর কি, আপনি মনে করেন?
অনেক টাকার দরকার হয়।
অনেক টাকা। কত টাকা? তারপরও
কি আর বল মামলাদের কাছে, সবই তো আমার শেষ,
দেখলাম আপনি বৃষ্টির ভিতরে ভাত ধুইয়া খাচ্ছেন, পানির পানির ভিতরে হাঁটছেন।
কি করবো তাই? আর আমার প্যানেট এত করা লাগবে, গাড়ি এসে হেডাও আমার শেষ। সরকারের পালা কুকুর কোন আমি কি করবো? আর আমার পানিতে ভেজে থাকুক, কোন মধ্যে ভেজে থাকুক, যে আমি ময়লার মধ্যে থাকুক, আমার ভাত উঠেই খাওয়া লাগবে, আমার ভাত তো হারান যাবে না।